দেখছেন চারঘাট সুইচ গেট, এই ভোল্টগুলো তিনটা গেটে ছিল, তিনটা গেটের মধ্যে দুটা তোলা হয়ে গেছে, আর একটা তুলছে। দেখেন কফি কল কীভাবে ফিতে টানছে এবং উঠছে, তো কেউ তুলছে এগুলো আপনারা দেখছেন। এটা আস্তে আস্তে তোলা হচ্ছে, এটাকে কফি কল বলে। এই কফি কলের মাধ্যম দিয়ে এগুলো তোলা হচ্ছে। দেখছেন কফি কলের মাধ্যমে এই বিশাল গেটটিকে খোলা হচ্ছে। আসলে এটা মানুষের পক্ষে টেনে তোলা সম্ভব নয়। এটা কফি কল, এটা কফি কল ট্রেন চান টানছে আর একদিকে উঠে আসছে। এটা সত্যি একটা আশ্চর্য জিনিস। এই যে অক্লান্ত পরিশ্রম করছে আজকে সকাল থেকে ভাইয়েরা পরিশ্রম করছে এই জিনিসগুলো তোলার জন্য। আচ্ছা, এটা তুলতে কতক্ষণ সময় লাগলো ভাইয়া? এই একটি গেট তুলতে আজকে সারাদিন সময় লাগছে।
হ্যাঁ
আপনারা পানি উন্নয়ন বোর্ডের নাকি?
হ্যাঁ, পানি বোর্ডের না, আমরা আমরা পাবনা পাবনা থেকে আসছি।
কোথাকার? পাবনা থেকে আসছেন? ও, আপনি এই কাজে ব্যস্ত থাকেন নাকি? আচ্ছা আচ্ছা, এনারা পাবনা থেকে আসছেন, এই কাজে ওনারা করেন। এই ভোল্টগুলোকে তোলার জন্য বিশেষ একটা মাধ্যম, সেটা হচ্ছে কফি কল। এই যে চেনগুলো টানছে আর এই যে এটা তুলে আসছে। আপনাদের একটু ভালো করে যদি দেখাই, এই সেই চারঘাটের অভিশপ্ত সুইচ গেট, যে সুইচ গেটের কারণে আমাদের পদ্মার শাখা নদী বড়াল একেবারে মৃতপ্রায়, একেবারে জীর্ণ শীর্ণ হয়ে গেছে বড়াল, শুধুমাত্র এই গেটটির কারণে। যে কারণে গেটটি তৈরি করা হয়েছিল সেই গেটটি কিন্তু তার সেই কাজ করতে পারে নাই। আপনারা দেখছেন ওই পারে একটি মুখ আছে, এপারে এবং এপার তিনটা মুখ আছে। ভালো করে দেখাই, এটা এক গেট, ওইটা আরেক গেট এবং ওটা আরেক গেট, তিনটা গেট। তিনটা গেটই বর্ষা মৌসুমে প্রায় বন্ধই থাকে, সামান্য খোলা থাকে, যার কারণে পানির প্রবাহটা একেবারে কমে যায়। আর যার কারণে ঢালুর দিকে বা নিম্নভূমির দিকে স্রোতটা কমে যায় এবং পলি জমায় বড়াল নদী একেবারে ভরাট হয়ে যায়। আর আপনার উৎসমুখটা যদি দেখাই, এইটা হচ্ছে সামনে পদ্মার মূল শাখা এবং সেখান থেকে এই বড়াল নদীর মুখটা বেরিয়ে আসছে এবং কত সরু হয়ে গেছে আপনারা দেখলে বুঝতে পারবেন। একেবারে মনে হবে একটা নালা, অথচ এই জায়গাটা একসময় অনেক বড় ছিল, অনেক বড় ছিল এবং এই জায়গাতে প্রচণ্ড গভীরতা ছিল, কিন্তু এই জায়গায় কিছুই নেই। এটা একটা নালাও বলা চলে না এমন অবস্থা।
তো আজকে শুনছি এই গেটগুলো খোলা হচ্ছে এবং এই গেটগুলো নিয়ে যাওয়া হবে। তো এই চারঘাট বাঘাবাসীর বা চারঘাট এলাকার প্রত্যন্ত মানুষের একটা ইচ্ছা ছিল যে এই গেটটা যদি কেটে সমান করে দেওয়া যেত তাহলে পারে এই নদীটা পূর্বের যৌবন আবার ফিরে পেত। এটা সর্বসাধারণ একটা দাবি ছিল। অনেক আমাদের দেশে অনেকবার অনেক মন্ত্রী এসেছে, এমপি এসেছে, কেউ কোনো কাজ এ যাওয়া পর্যন্ত করে নাই। যাই হোক, এই যে গেটগুলো আজকে তোলা হয়েছে, এই গেটগুলো নাকি নিয়ে যাবে। যদি নিয়ে যায় পরবর্তীতে এখানে আবার সংযোজন করা হবে কি না এ বিষয়ে জানি না। তবে যদি এই গেটগুলোকে আর না দেওয়া হয়, পানির প্রবাহ যদি ঠিক রাখা হয়, তাহলে বড়াল নদীটা মনে হয় আবার পূর্বের সেই যৌবন ফিরে পেতে পারে এবং নদীর প্রবাহটা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে এই নদীর যে পলি পড়েছে সেই পলিগুলো সরে গিয়ে এখানে যারা নদীতে মাছ ধরে বা এখানে নদীতে অন্যান্য জীবিকা নির্বাহ যারা করতো তারা সেখান থেকে জীবিকা নির্বাহ করতে পারবে এবং সেই অভিশপ্ত সুইচ গেট থেকে এই বড়াল নদী মুক্ত হবে, এটা আমি মনে করি। বিশেষ করে এখানে অনেক মানুষ আছে, আমি তাদের কাছে কিছু কথা বলবো। ভাই, এই যে গেটটা যদি নিয়ে যাওয়া হয় তাহলে বড়াল নদী কি উপকার হবে না ক্ষতি হবে?
না, উপকার হবে, বরঞ্চ ভালো হবে।
কারণ এটা তো আমরা অনেক আন্দোলন করছি এবং আমরা মানববন্ধনও করছি যে এই গেটটা খুলে দেওয়া হোক, এবং আমাদের একটা দাবি ছিল যে মূল গেটটা পর্যন্ত কেটে দেওয়া হোক, কিন্তু এটা হয়তো সম্ভব না, তার জন্য মনে হয় কাটেনি। আমি শুনছি নাকি গেটটা নিয়ে যাবে, এটা কি সত্য?
হ্যাঁ, নিয়ে যাবে, নিয়ে যাবে।
আচ্ছা, যদি নিয়ে গেলে তাহলে তো পানিতে প্রবাহটা সুন্দর থাকবে এবং সেই পূর্বের যৌবনটা আবার ফিরে আসার সম্ভাবনা থাকবে।
পরিবেশ ভালো হবে, ফিরে আসবে, থাকবে।
ধন্যবাদ ভাই, আপনার নাম কি?
আমার নাম শ্রী হিরণ চন্দ্র দাস,
আচ্ছা, আর বাসা?
আমার বাসা মিয়াপুর।
মিয়াপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে এটা যদি খুলে দেওয়া হয় তাহলে পানির প্রবাহ তো আগের মতন বৃদ্ধি পাবে। বিশেষ করে জেলে সম্প্রদায় যারা আমাদের আছে, বিশেষ করে চারঘাট, ঝিকরা, আড়ানি, এই যে নিমপাড়া এলাকায় যারা জেলে সম্প্রদায় আছে, তারা যে সারা বছর এই যে নদীতে মাছ শিকার করে খেত, মাছ ধরে খেত, তাদের সুবিধা হবে। আপনি কি মনে করেন?
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো হবে।
আচ্ছা ভাই, আপনাকে ধন্যবাদ।